ই আল্লাহ, তিনটা কম্বল পরেও ঠান্ডা কমে না। এটা কি গোসলের বদলা নাকি ঠান্ডার রাজা দিছে? গ্রামের বাতাসও ফ্রিজের মতো লাগছে। আজকে বাইরে গেলে বরফের পপসিকল হয়ে যাব।
ওই দেখ, কম্বল মানব হাল্ক বের হইছে। ভাইরা, মজা নেন না, আমার নাক জমে বরফ হইছে।
বিসমিল্লাহ, একটু পানি দেখি। আরে, আঙুল বরফ হয়ে গেল, আমি গোসল করম কেমনে?
ঠান্ডার রাজা আমারে ফ্রিজ বানায়া দিল।
তুমিই তো দোয়া করতে গিয়া উনারে ডাকছো।
ফিরে এসেছি আর ঠান্ডা বাড়াইতে।
ইন্নালিল্লাহ। ভাই, এত ঠান্ডা কই রাখেন? গরুও হাঁচি দিচ্ছে ভাই, বাঁচাও।
ঠান্ডার রাজা গ্রামের পশুদেরও ছাড়েন না।
বিসমিল্লাহ, আজকে আর ঠান্ডা সহ্য করুম না। এবার হাল্ক তোমারে গরম ধইরা দিব।
চলো ভাই, গরম ঠান্ডা মিলায়া যুদ্ধ করি।